আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে অ্যান্টিবায়োটিক নিয়ে কিছু তথ্য দেব। অ্যান্টিবায়োটিক তখনই দেওয়া হয় যখন ব্যাকটেরিয়া সংক্রমণ হয়। আজ আমি আপনাদের সাথে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলবো, সেটা পপুলার ফার্মাসিউটিক্যাল এর ক্লাবোরক্স। ক্লাবোরক্স যেভাবে কাজ করে, ক্লাবোরক্স ব্যাকটেরিয়া ধ্বংস করে। ক্লাবোরক্স ব্যাকটেরিয়া কোষের দেয়ালের ক্ষতি করে, ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে, এভাবেই ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এই ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে আমাদের দেহে কিছু সিমটম দেখা যায়, অর্থাৎ রোগ দেখা যায়। সে রোগগুলো হচ্ছে ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস, সাইনোসাইটিস, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, ত্বকে সংক্রমণের ক্ষেত্রে, জটিল মূত্রনালী সংক্রমণের ক্ষেত্রে, জটিল গনোরিয়ার ক্ষেত্রে, নিউমোনিয়ার ক্ষেত্রে, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্সের ক্ষেত্রে, টাইফয়েড জ্বরের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে হচ্ছে tonsillitis, otitis media, sinusitis, impetigo, এই রোগের ক্ষেত্রে ক্লাবোরক্স বা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। এখন আপনাদেরকে এই কোন রোগে কোন কোন ডোজে এই ক্লাবোরক্সটা দেওয়া যাবে সে সম্পর্কে আমি কিছু আলোকপাত করব। ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিসের ক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন। সাইনোসাইটিসের ক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার দশ দিন। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার দশ দিনের জন্য দেওয়া যেতে পারে। ত্বকে সংক্রমণের ক্ষেত্রে আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার দশ দিন দিতে পারেন। জটিল মূত্রনালীর ক্ষেত্রে, জটিল মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার সাত থেকে দশ দিন। জটিল গনোরিয়ার ক্ষেত্রে এক হাজার মিলিগ্রাম দিনে দুইবার একক ডোজে দেওয়া যেতে পারে। নিউমোনিয়া দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন দেওয়া যেতে পারে। মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েড জ্বরের ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম দশ থেকে চোদ্দো দিন দেওয়া যেতে পারে। শিশুদের জন্য ডোজ তিন মাস থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিস হইতে পারে, সেক্ষেত্রে আপনি বিশ মিলিগ্রাম কেজিতে দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন দিতে পারেন। ওটাইটিস মিডিয়ার ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম কেজি দিনে দুইবার দশ দিন দিতে পারেন। সাইনোসাইটিসের ক্ষেত্রে, সাইনোসাইটিস রোগের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম পার কেজি দিনে দুইবার দশ দিন দিতে পারেন। ইম্পিটিগোর ক্ষেত্রে ইম্পিটিগোর ক্ষেত্রে দশ মিলিগ্রাম কেজি দিনে দুইবার দশ দিন দিতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, অ্যান্টিবায়োটিক অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
অ্যান্টিবায়োটিক একটি খুবই গুরুত্বপূর্ণ ড্রাগ, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা গ্রহণ করবেন না। ডাক্তারের পরামর্শ অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। ধন্যবাদ।